আমি যদি আদালতেও এটার বিচার না পাই, ওই উপরে যে আছে না, ওই মালিকের আদালত থেকে কেউ ফিরে আসতে পারে না। আমার একদিন না একদিন আমি জাস্টিস পাবোই আল্লাহর কাছে। আমি আপনাদের সবাইকে বলে রাখলাম, একদিন না একদিন আল্লাহ আমার বিচার করবে, কেউ না করলেও আল্লাহ বিচার করবে। আর আমার মেয়ের আমার মেয়ের বদদোয়া যদি ওর উপর না লাগছে, আপনারাও দেখে নিয়েন, দেখাবো সব আপনাদের সামনে হবে। ওই যে নাটক একটা সাজাইছে না, একটা নাটক একটা রচনা লিখছে, তো ওই ওর এগুলোর বিচার আল্লাহ করবেই একদিন না একদিন। যে মিথ্যা অপবাদ আমাকে দিছে, আমার বাপকে যা তা বলছে, আমার মানে আসলে সে নিজে নিজের তো ক্যারেক্টার ঠিক নেই, সে আরেকটা পার্সনকে নিয়ে কিভাবে বা ভালো কথা বলবে। হ্যাঁ, আমার আগে পাস্ট ছিল, রিলেশন ছিল, সবাই জানে, রাব্বি নামের একটা ছেলে, ওর সাথে আমার ব্রেকআপও হয়ে গেছে। ওর সাথে ব্রেকআপ হওয়ার পর আমি মুভ অন করছি নেওয়াজের সাথে, সবকিছু নেওয়াজ জানে, ইচ এন্ড এভরিওয়ান। আমি কার সাথে একটা হাই হ্যালো দিয়ে মেসেজ করছি এটুকু পর্যন্ত নেওয়াজ সবকিছু জানে, সবকিছু জেনে শুনে আসে। কিন্তু ও যেভাবে আমাকে এক্সপ্লেন করছে, আমি এরকম মেয়ে না, আমি জানি না, আমি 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 প্রমাণও করতে চাই না, আমি নিজেকে প্রমাণ করতে চাই না। আমি জানি আমি কতটুকু ঠিক আছি, আল্লাহ জানে, আল্লাহ বিচার করবে। আমি যদি রং থাকে ওইটারও আল্লাহ যাতে বিচার করে। আর বেশি কিছু বলবো না আমি। আমি জানি না আপনারা কে কি মন্তব্য করতেছেন, আমি কাউকে কোনো আনসার করতে পারিনি, তার জন্য আমি সরি। ও এই পর্যন্ত অনেক মেয়ের লাইফ নিয়ে খেলছে। ও মেইনলি স্ন্যাপচ্যাটের মধ্যে এসব কিছু করে। স্ন্যাপচ্যাটেও কত মেয়ের সাথে কত কিছু করছে, মানে আপনারা কল্পনাও করতে পারবেন না যে একটা মানুষ খারাপ হইতেই পারে, কিন্তু এত খারাপ। ও একমাত্র আমাকে কেন বিয়ে করছে আমি জানি না, আমাকে বিয়ে করে আমার মধ্যে একটা দাগ লাগাই দিছে বিয়ে। আমি মা হয়েছি আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ একটা কন্যা সন্তান দিছে। আল্লাহ যে মেয়ের উপর খুশি হয় ওই ঘরের রহমত দেয় যে কন্যা সন্তান হিসেবে। আমি অনেক আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আমার মেয়েকে নিয়ে, অনেক। আমি আমার মেয়েটার চেহারা দেখলে আমি আমার সব দুঃখ ভুলে যাই, ওর জন্যই বেঁচে আছি। না হলে অনেক আগে দেখতেন যে তিথি আপু মরে গেছে। কারণ একটা মানুষ আমাকে কি যেন একটা বললো, আপু আপনি বেঁচে আছেন কেমন, আমি আপনার জায়গায় হলে অনেক আগে মরে যেতাম। আমি মরলে আমার বাচ্চাকে কে দেখবে? বাচ্চাটা তো আমার ভরসাই আসছে দুনিয়ায়, কত ফাইট করে আমি ওকে আনছি, একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে। আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমি আর কিছু চাই না, আমাকে কেউ সিম্পাতি দিতে আসবেন না, কেউ আমাকে বলতে আসবেন না ঠিক হয়ে যাবে, এই হবে সে হবে, না, আমার কিচ্ছু লাগবে না, আমি ঠিকই আছি। আমি আজকে এরকম, আমি জানতাম যে আমি এভাবে ভেঙে যাব, আমি কান্নাকাটি করে ফেলবো, আমি আসলে লাইভ করতে চাই না। আমাকে অনেকে মানা করছে যে না দরকার নাই, কে কি করতেছে তুই কেন এইসবে ইনভলভ হচ্ছস, মানুষ অনেক কিছুই করবে। কিন্তু আপনারা আমাকে না জেনে শুনে কি সব কথা বলতেছেন, মানে আপনারা আমাকে চিনেনও না, আপনাদের সাথে কখনো আমার কথাও হয় নাই।
কিচ্ছুই জানেন না, শুধু দেখছেন হয়তো মোবাইল ফোনের মধ্যে আমাকে, মানে টিকটক করি কেন তাই মেয়েটা খারাপ, বোরকা পরে টিকটক করতেছি মানে এই মেয়েটা খারাপ, আপনাদের ধারণা আর কি। বিশ্বাস করবেন, আমি এই জন্য আমার দুঃখ লাগতেছে যে ও এই জিনিসটা আমার সাথে না করলেও পারতো। ও আমার সাথে বসে যেদিন আমরা কথা বলতেছিলাম, আমরা সবকিছু সমাধান করতেছিলাম দুইজন মিলে, ওই দিন ও আমাকে বলতে পারতো ঠিক আমার আমার সম্ভব না এই সম্পর্কটা কন্টিনিউ করা, চলো আমরা শেষ করে ফেলি। হয়তো ওই দিন আমি ওকে এই সুযোগটুকু দিয়ে দিতাম, কিন্তু ও কিছুই আমাকে ও আমাকে ভরসা দিয়েছে যে সব ঠিক হয়ে যাবে, আমি ঠিক হয়ে যাব, আমাদের সবকিছু সুন্দর হবে, ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই ঠিক হয় নাই। ও আমার পিঠ পিছিয়ে অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াই। আমি জানি না ওই মেয়েকে ও কিভাবে ইমপ্রেস করছে বা কিভাবে, ওই মেয়েটাও কেমন মেয়ে, যে কেমন মেয়ে বা হবে, দুই তিনটা বিয়ে করে আসছে আগে, ওর জন্য তো কিছুই নাই এগুলা। একটা মেয়ের সংসার ভেঙে দিছে, মাত্র একটা বাচ্চা হয়েছে, ও ও চাইলেই কিন্তু মেয়েটা অনেক মেয়ের সাথে তো ও সম্পর্কে জড়াতে চাইছে কি, ও যখন আমার কথা জানতো কেউ কখনো ওকে একসেপ্ট করে নেয় নাই, কিন্তু এই মেয়েটা একসেপ্ট করে নিছে ওকে। ঠিক আছে, সবার বিচার সবাই পাবে, সবার বিচার সবাই পাবে, কেউ কাউকে ধোকা দিয়ে পার পাইতে পারবে না, কেউ কাউকে ধোকা দিয়ে পার পাবে না। কারণ উপরে যে আছে সে যখন বিচার করা শুরু করে তাকে কেউ থামাইতে পারবে না। সে অন্যায় করবে না, সে যেটা সত্যি, যেটা যার সাথে যেটা ক্ষতি হয়েছে, অন্যায় হয়েছে, সে সেটার বিচার অবশ্যই করবে, এই দুনিয়াতে পাবেন। আপনারা আপনাদের যা করছেন আমার সাথে, আমার বাচ্চার সাথে যা করছেন, আমার ফ্যামিলিকে অপবাদ দিচ্ছেন, আমাকে দিচ্ছেন, আমার বাচ্চার কোনো খোঁজ খবর নেন না, আমার মেয়ে বাচ্চা হয়েছে বলে, সবকিছুর বিচার পাবেন। শুধু আমি আল্লাহর উপর তাকাই আছি, কারণ আমার আর কেউ নাই আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কেউ এটা সমাধান করতে পারবে না, কারণ একটা পুরুষের চরিত্র কেমন সেটা একমাত্র তার বউ জানে। আপনারা হয়তো উপর থেকে দেখে অনেক কিছু জাজ করে ফেলেন, সমস্যা নাই। আপনার আপনি যেহেতু আমার ব্যাপারে কিছু জানেন না, আমার সাথে আপনার কখনো কথা হয় নাই, কিছু জানেনই না, তো মানুষের নামে এই ধরনের কথা বলবেন না যেটা আপনি কিছুই জানেন না। জেনে শুনে কথা বলবেন, প্রমাণ নিয়ে এসে কথা বলবেন। আর সে যেরকম কথাবার্তাগুলো বলছে তার কাছে যদি কোনো প্রমাণ থাকে সে যাতে আমাকে দেখায় বা আপনাদেরকে দেখায়। আর আমারও যদি কোনো প্রকার প্রমাণ দেওয়া লাগে, আমিও একদিন দরকার হলে আসবো সব ধরনের প্রমাণ নিয়ে, কারণ আমার কাছে একটাই ফোন আছে, আমি এই ফোন ছাড়া আমি যে কিছু দেখাবো ওইটারও সুযোগ নেই। আমি জাস্ট লাইভে কমেন্ট দেখতেছিলাম না দেখে আমার আমি আম্মুর ফোন থেকে কয়েকটা কমেন্ট দেখছি, আমার এখানে কোনো কমেন্টই শো হইতেছে না।
একটা জিনিস আমি আপনাদেরকে বলি, লাস্ট কথা, আমি কখনোই নেওয়াজকে ছাড়তে পারতাম না, কখনোই না। আমরা মেয়েরা পারি না, আমরা সংসারের কথা বাচ্চার কথা চিন্তা করে হলেও একটা এরকম পুরুষের সাথেও থেকে যাই। আমি কখনোই এই ডিসিশনটা নিতে পারতাম না যে আমি ওকে ছেড়ে দিব। আমি সবসময় বড় আল্লাহর কাছে চাইছি যে সব ঠিক হয়ে যাক, ওর কাছেও চাইছি ঠিক হয়ে যাক। এতবার একটা মানুষকে কে সুযোগ দেয় আমি জানি না। আমার আমি কি গাধা নাকি কি আমি জানি না। আমি আমি ওকে সুযোগ দিয়েছি, আমি ভাবছি ঠিক হয়ে যাবে, হয়নি কিছু ঠিক। আমি কখনোই ওকে ছাড়তে পারতাম না। ও যদি এখনো মানে আমাকে ডিভোর্স না দিয়ে যদি ও একটা মেয়ের সাথে বিয়ে করছে, আমার কাছে তাও আসতো, তাও হয়তো আমি মেনে নিতাম, কিন্তু আমি ডিভোর্সটা আসলে মেনে নিতে পারতেছি না। একটা মানুষ এত খারাপ কিভাবে হয়? আপনি এত বড় একটা ডিসিশন নিয়ে নিলেন, আপনি একটা আপনার মেয়ের কথাও একটু চিন্তা করলেন না। আল্লাহ এরকম বাবা কাউকে না দেখ, এরকম স্বামী কাউকে না দেখ। এরকম স্বামী থাকার চেয়ে সারা জীবন একা থাকা ভালো। যারা জেনে না জেনে কমেন্ট করতেছেন, বাজে কথা বলতেছেন আমাকে, সমস্যা নেই, করেন। তবে এটা মনে রাখবেন যে আজকে আমি একটা মানুষকে না জেনে শুনে একটা খারাপ কথা বলতেছি, কালকে কিন্তু এটা আমার উপরও আসবে। যখন আপনার উপর আসবে তখন কিন্তু আপনি কিছু করতে পারবেন না। তখন বুঝবেন যে মানুষের সামনে মানুষ মানুষের পিঠ পিছে পিচিং করা, মানুষকে নিয়ে বাজে কথা বলার পরিণতি কি হয়। বদনাম জিনিসটা অনেক খারাপ একটা জিনিস, অনেক খারাপ। আমি হ্যাঁ রিলেশন করছি আগে, আমার রিলেশনশিপ ছিল। আপনারা এটাকে কি বানায় ফেলছেন? আপনারা তো বানান নাই, ওই পুরুষটা লিখছে যে আমার নাকি অ্যাবর্শন হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। কোথায় একটু ডকুমেন্টস দেখান অ্যাবর্শন হয়েছে। আপনাকে যদি কেউ বলেও থাকে, প্রুফ কি? মানে কেউ একজন এসে একটা জিনিস বললো, বিশ্বাসও করে ফেললেন। মানে এত নষ্ট হয়ে গেছি আমি, এত নষ্ট একটা মেয়েকে বিয়ে করে ফেলছেন। আমি আজকে লাইভ শেষ হলে যদি নেওয়াজ আমাকে আসলে ডিভোর্স দিয়ে থাকে, আমি আল্লাহর কাছে নামাজ পড়ে আজকে তাহাজ্জুদে শুকরিয়া আদায় করবো যে এরকম একটা মানুষ আমার জীবন থেকে চলে গেছে, যাকে আমি পারতেছিলাম না ছাড়তে। এত কিছু দেখার পর, এত কিছু হওয়ার পরও আমি এই ডিসিশনটা নিতে পারতেছিলাম না যে আমি অনেকবার বলছি যে না আমি আপনার সাথে আর থাকবো না, আমি আমার ফ্যামিলিতে বলছি আমি এই এই ছেলের সাথে থাকবো না, এই ছেলে লয়াল না, এই ছেলে এই করতেছে সেই করতেছে, পর কে করতেছে। আমি বলছি আমি থাকবো না, কিন্তু আমি আসলেই পারি নাই ছাড়তে, আমি আসলেই পারি নাই। কিন্তু আপনি পারছেন, আলহামদুলিল্লাহ যে আপনি আমাকে ছেড়ে চলে গেছেন। এখন থেকে যারা আমাকে এসে এসে বলতেন না যে নেওয়াজ এটা আপনার সাথে করছে, ওইটা আপনার সাথে করছে, যারা বলতেন তারা দয়া করে আমাকে আর এই ধরনের মেসেজ দিবেন না, আমাকে এই মানুষটার সম্পর্কে কিছু বলবেন না। আপনাদের সাথে যদি এই ছেলেটা কোনো ধরনের প্লেগিরি করে তাহলে তার নতুন বউ আছে, তাকে গিয়ে বলবেন দয়া করে।
আলহামদুলিল্লাহ আমি এই এই ডিপ্রেশন থেকে ছুটে আসছি। এরকম একটা মানুষ, এরকম একটা ফ্যামিলি, লোভী ফ্যামিলি থেকে আমি ছুটে আসছি। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করতেছি। আমি এত বড় ডিসিশনটা নিতে পারি নাই, বাট এটা আসলে হয়ে গেছে। আল্লাহ আমাকে বাঁচাই দিছে। এক বছর হয় নাই আমার বিয়ের, এক বছরের মধ্যে আল্লাহ আমাকে বাঁচাই দিছে। হয়তো ইন ফিউচার আরো অনেক জঘন্য কিছু হইতে পারতো, অতটুকু জিনিস থেকে তো বেঁচে গেছি, তাই না? কিছুদিন আগে আমাদের এলাকাতে একটা এলাকার একটা আপু নয় মাসের প্রেগনেন্ট ছিল, তাকে তার ফ্যামিলির মেম্বার্সরা ফাঁসি দিয়ে মেরে ফেলাইছে। মানে আমি জাস্ট চিন্তা করি যে হয়তো বা আমার আমার ফিউচারও এরকম খারাপ হইতে পারতো, আল্লাহ আমাকে বাঁচাই ফেলছে। আল্লাহ আল্লাহর কাছে আমি অনেক শুকরিয়া আদায় করি।